চট্টগ্রামে সরকারি এলপিজি বিক্রিতে অনিয়ম ও পরিবেশকদের হয়রানির প্রতিবাদে মানববন্ধন করেছেন এলপি গ্যাস পরিবেশকরা। দুপুরে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের সামনে এই মানববন্ধনে বক্তারা জানান, সুকৌশলে প্রাইভেট কোম্পানির মাধ্যমে বাজার নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। চট্টগ্রাম এলপি গ্যাস পরিবেশক সমিতির সভাপতি খুরশিদুর রহমানের সভাপতিত্বে আয়োজিত এই কর্মসূচিতে পরিবেশকরা ৭ দফা দাবি জানান। তাদের অভিযোগ, বৈষম্যমূলক আচরণ, অতিরিক্ত জরিমানা ও সরবরাহ সংকটে সাধারণ গ্রাহকও ভোগান্তিতে পড়ছে। পরে তারা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান বরাবর একটি স্মারকলিপিও জমা দেন।